সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক, রাজ ওভারসিজ লিমিটেড এবং বোননজা গ্রুপ অব কোম্পানির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মরহুম ইফতেখার উদ্দিন আহমেদ (ইফতি) এর নবম মৃত্যুবার্ষিকী পালিত। আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি সংবাদ, ২রা অক্টোবর ২০২৪। বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক, রাজ ওভারসিজ লিমিটেড এবং বোননজা গ্রুপ অব কোম্পানির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মরহুম ইফতেখার উদ্দিন আহমেদ (ইফতি) এর নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কোরআনখানি, দোয়া এবং এতিমদের মাঝে খাবার বিতরণ করা হয়। তার পরিবারের উদ্যোগে বিভিন্ন মসজিদ ও এতিমখানায় ফটিকছড়ি ও রায়পুরায় তার নিজ এলাকাসহ চট্টগ্রাম, ঢাকার কালীগঞ্জ, উত্তরা। এছাড়াও ইফতেখার উদ্দিন আহমেদ (ইফতি) স্মৃতি পরিষদের উদ্যোগে ঢাকার ধানমন্ডি তাকওয়া মসজিদ, মোহাম্মদপুর বাইতুল ফালাহ ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানা, দারুল উলুম বাইতুল জান্নাত মাদ্রাসা ও এতিমখানা এবং মোহাম্মদপুরের ভাঙ্গা মসজিদে রান্না করা খাবার বিতরণ করা হয়। উক্ত মসজিদ ও এতিমখানাগুলোতে বাদ জোহর কোরআনখানি এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় মরহুমের আত্মার মাগফিরাত কামনায়। এই মিলাদ ও দোয়া মাহফিলে মরহুমের আত্মীয় স্বজন এবং শুভাকাঙ্ক্ষীগণ অংশগ্রহণ করেন। ইফতেখার উদ্দিন আহমেদ স্মৃতি পরিষদের সভাপতি আনিক ইন্তেসার আহমেদ তিনি তার মরহুম বাবার জন্য দেশবাসী সকলের কাছে দোয়া প্রার্থনা করেন। ইফতেখার উদ্দিন আহমেদ স্মৃতি পরিষদের সাধারণ সম্পাদক জনাব হাসান মঞ্জুর মরহুম শিল্পপতি ইফতেখার উদ্দিন আহমেদ এর নবম মৃত্যুবার্ষিকীতে বিভিন্ন এতিমখানা, মসজিদ, মাদ্রাসাগুলোতে খাবার বিতরণকালে মরহুমের স্মৃতিচারণ করেন এবং বিদায়ী আত্মার মাগফেরাত কামনা করে বক্তব্য রাখেন। দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন মাদ্রাসা, হিফজ মাদ্রাসা ও এতিমখানার শিক্ষার্থীরা। দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন মাদ্রাসা, হিফজ মাদ্রাসা ও এতিমখানার শিক্ষার্থীরা ও মসজিদের মুসল্লিগণ। দোয়া মোনাজাত পরিচালনা করেন জামিয়া ইসলামিয়া বায়তুল ফালাহ মাদ্রাসা ও এতিমখানার প্রিন্সিপাল মাওলানা মুহাম্মদ তালহা ও অন্যান্য মসজিদ মাদ্রাসার হুজুরগণ। এসপিএন বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন।